ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত প্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছি এমন একটা আমলে যে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে দ্রুত গতিতে ধনী বানিয়ে দেবেন। বলেন, কে না ধনী হতে চায়? বর্তমান সারা পৃথিবীতেই সকলেই ধনী হওয়ার আশা রাখে যে আমি যদি এই সকালে উঠে অনেক টাকার মালিক হয়ে যেতাম। সম্মানিত প্রিয় দর্শক, একমাত্র আল্লাহ তাআলাই এটি সম্ভব করতে পারেন, কারণ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা, যখন ইচ্ছা, যে সময় ইচ্ছা ধনী বানিয়ে দিতে পারেন, যেটা আর কেউ পারে না। সম্মানিত প্রিয় দর্শক, এর জন্য কষ্ট করে আপনি যদি এই শাওয়াল মাসে রোজা রেখে কষ্ট করে ছোট্ট আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে ধনী বানিয়ে দেবেন। সেজন্য আপনাকে অবশ্যই কষ্ট করে এই ভিডিওটি পুরোপুরি waz করতে হবে, দেখতে হবে। আর এর আগে অবশ্যই বলতে চাই, আপনি যদি এই চ্যানেলে নতুন ভিডিও গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, সেখানে একটি ছোট্ট করে ক্লিক চাপ দিবেন, ব্যাস অটোমেটিকলি সাবস্ক্রাইব হয়ে যাবে এবং অল নোটিফিকেশনটি চেপে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দর্শক, আজ পর্যন্ত আপনাদের জন্য ধনী হওয়ার আমল আমি দিয়েই যাচ্ছি। তো দ্রুত আমল, দ্রুত কোন আমলটি করলে আপনারা দ্রুত ধনী হতে পারবেন? সম্মানিত প্রিয় দর্শক, যে আমলটি করে আমি নিজে একটি ব্যবসা স্থাপনা করতে পেরেছি, এই আমলটা আপনাদের শিখাতে গিয়ে আমি নিজেও করেছি। প্রিয় দর্শক, এজন্য কষ্ট করে রোজা রেখে আপনি যদি এই আমলটি করতে পারেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আপনি করেন তাহলে তো ভালো হয়, আর যদি না পারেন তাহলে মাগরিবের পরে করবেন, তাও যদি না পারেন এশার পরে করবেন। মোট কথা একবার করতেই হবে, একবার প্রতিদিন করতেই হবে। আর আপনি যদি পাঁচ ওয়াক্ত পারেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে করবেন, সেটি আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রিয় দর্শক, আপনি কষ্ট করে রোজা রেখে আপনি এই ছোট্ট দোয়াটি পড়বেন। কোন দোয়াটি? আগে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ শরীফ পড়ে নেবেন। দুরুদ ইব্রাহিম যেই নামাজের মধ্যে আমরা দরুদ শরীফটি পড়ি, সেই দুরুদ ইব্রাহিম আমরা একবার পড়ব, ইখলাসের সাথে পড়ব। ইখলাস ছাড়া কিন্তু আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না। ইখলাস সহকারে আল্লাহ তাআলাকে পাওয়ার আশায়, ভালোবাসার আশায় আপনি আমলটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে চাওয়ার নিয়তে যে আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চাইবেন, এই নিয়ত করে আপনি দরুদ শরীফ পড়বেন এবং আপনি নামাজের পরে এই ছোট্ট দোয়াটি পড়বেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, সেখান থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তারপরে ওই স্ক্রিনশট দেখে দেখে আপনারা খাতায় লিখতে পারেন বা মুখস্থ করতে পারেন। প্রিয় দর্শক, তারপরে আর একবার এই দুরূদ ইব্রাহিম পড়তে হবে।
দুরুদে ইব্রাহিম আরেকবার পড়ে তারপরে আপনি কি করবেন, আল্লাহ তাআলার কাছে ছোট্ট করে একটি মোনাজাত করবেন। আপনার মনের আকুতি কাকুতি সব কিছুই আল্লাহ তাআলার কাছে বলবেন, যেন আপনি আল্লাহ তাআলাকে দেখছেন, আল্লাহ তাআলাও আপনাকে দেখতেছে। যদিও আপনি দেখতে পারেন না, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দেখতেছেন। এই অনুভূতি রেখে আল্লাহ তাআলার কাছে আপনি আরজিটা পেশ করবেন, যেমন নাকি কোনো মানুষের সামনে গিয়ে আপনি দরখাস্ত করেন, ঠিক এইভাবে মানুষের কাছে যায়, মানুষ যেরকম চায়, আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে চায় যে আমাকে তুমি একটু হেল্প করো, আমি এই সমস্যাটার মধ্যে আছি, ঠিক এইরকম এক অনুভূতি নিয়ে আল্লাহ তাআলার সামনে যায় চাইবেন। ব্যাস, আল্লাহ তাআলার কাছে এইভাবে চাইতে থাকবেন। এরকমভাবে ঠিক ৪১ দিন পর্যন্ত আমলটি করবেন, তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ধনী বানিয়ে দিবেন এবং দ্রুত গতিতেই ধনী বানিয়ে দিবেন। এই আমলটি করবেন ৪১ দিন। আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, চাস্তের নামাজটা যদি পড়তে পারেন এর সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। চাস্তের নামাজ, ইশরাকের নামাজের পরেই, ফজরের নামাজের পরে যেই সময়টা নামাজ পড়া মাকরু, সেই সময় মাকরু ওয়াক্ত ব্যতীত যে ওয়াক্তটা আসে ফজরের পরে সেটির নাম হচ্ছে ইশরাকের ওয়াক্ত, তারপরেই আসে হলো চাস্ত নামাজের ওয়াক্ত। এইভাবে চাস্তের ৪ রাকাত নামাজ পড়লে আরও ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।